আসসালামু আলাইকুম। জমির মালিকানা প্রমাণ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ডকুমেন্টস যেটাকে ধরা হয় সেটা হচ্ছে দলিল। যদিও রেকর্ড সূত্রেও জমির মালিকানা লাভ করা যায়, আবার মামলায় জয়লাভ করার মাধ্যমে জমির মালিকানা লাভ করা যায়, তবে সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ডকুমেন্টস হচ্ছে এই দলিল। কিন্তু এই দলিলটি অর্থাৎ অরিজিনাল যে দলিলের মাধ্যমে একজন ভূমি মালিকের জমির মালিকানা প্রমাণ করতে হয় বা জমিটা আবার তিনি যদি খাজনা প্রদান করতে চায় তাহলেও তার দলিলের দরকার, আবার যদি জমিটি কাউকে হস্তান্তর করতে চায় অর্থাৎ কাউকে যদি রেজিস্ট্রেশন করে দিতে চায় তাহলেও দলিলের প্রয়োজন। তবে অনেক সময় দেখা যায় অনেক ভূমি মালিক আছে তাদের অরিজিনাল দলিলটি হারিয়ে যায় অথবা পুড়িয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, যে কোনোভাবে হোক অরিজিনাল দলিলটি তার হাতে এখন আর নেই। এখন এই দলিল তার প্রয়োজন এবং দলিলটা দিয়ে তিনি যে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে চায়। এমত অবস্থায় এই দলিলের সার্টিফাইড কপি বা দলিলের নকল উঠানোর জন্য বাংলাদেশে একজন ভূমি মালিককে যদি দলিলের নকল উঠাতে হয় তাহলে ওনাকে সবথেকে বেশি ভোগান্তিতে পড়তে হয়। আর এই ভোগান্তি এতটাই একটা বড় ভোগান্তি হিসেবে তার সামনে আবির্ভূত হয় যে অনেক ভূমি মালিক আছে ওই দলিলের নকল ওঠানো বা ওই দলিলের সার্টিফাইড কপি আবার পুনরায় উঠিয়ে জমির মালিকানা সংরক্ষণ করার জন্য বা দলিলটা তার কাছে রেখে জমিটাকে সেভ রাখার জন্য প্রয়োজনে যে পদক্ষেপ, সে পদক্ষেপ নিতেও অনেকে ভয় পায়। কেননা অনেকের কাছে এটা একটা ভীতিকর একটা বিষয়, ওই মালিক যথাযথভাবে কিন্তু ওনার দলিলের কোনো তথ্য উনি খুঁজে পান না। আর এ ধরনের ঘটনার মূল কারণ হচ্ছে ওই ভূমি মালিক যত বছরের জন্য উনি তল্লাশি দিবে বা যতবার যাবে ততবারই তার কাছ থেকে বাড়তি কিছু টাকা হাতিয়ে নেওয়া যাবে, এটা ভেবেই অনেক কর্মকর্তা কর্মচারীরা মূলত ওনাকে সঠিক সময়ে ওনার দলিল তল্লাশি দিয়ে ওনার দলিলের নকল বা সার্টিফাইড কপি ওঠানোর ব্যবস্থা করে দেন না, যার কারণে দলিল তল্লাশি দেওয়া বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত একটা হয়রানির একটা বিষয়, একটা ভোগান্তির একটা নাম। তবে এমত অবস্থায় ভূমি মালিকদেরকে সকল প্রকার হয়রানি থেকে মুক্তি দেওয়ার জন্য এবং যে কোনো ভূমি মালিকের হারানো দলিল খুঁজে পাওয়ার জন্য বা পুরাতন দলিল উঠানোর জন্য বা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠানোর জন্য এখন থেকে কোনো ভূমি মালিককেই এভাবে আর কোনো দলিল তল্লাশি দেওয়ার প্রয়োজন পড়বে না। দলিল রেজিস্ট্রেশন সহ সকল ভূমি সেবা এখন অনলাইনে পাওয়া যাবে এবং অনলাইনের মাধ্যমে সকল ভূমি সেবা কার্যক্রমগুলো প্রদান করার নিমিত্তে সরকারের পক্ষ থেকে জরুরিভাবে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবং সরকারিভাবে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে সেই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে অর্থাৎ নতুন যে দলিলগুলো হবে প্রত্যেকটা দলিলই এখন অনলাইন প্ল্যাটফর্মে বা অনলাইনের মাধ্যমেই তৈরি হবে এবং অনলাইনে দলিলের সার্বিক তথ্য সন্নিবেশিত থাকবে। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এনারা জনবান্ধব সরকার এবং জনগণের সার্বিক কল্যাণের নিমিত্তে ওনারা এত সুন্দর একটি পরিবেশ তৈরি করতে চাচ্ছে এবং এত সুন্দর একটি পদক্ষেপ গ্রহণ করেছে যে পদক্ষেপের আলোকে এখন থেকে প্রত্যেকটা ভূমি মালিকই ওনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ওনার হারিয়ে যাওয়া দলিল বা ওনার অনেক পুরাতন দলিল খুঁজে পাচ্ছে না, এছাড়া ওনার যে এছাড়া ওনার দলিলের অরিজিনাল কপি উনি উঠিয়ে নিতে পারবেন বা দলিলের সার্বিক তথ্য উনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। এজন্য বর্তমান ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করা হচ্ছে। আর এই ওয়েবসাইটের মাধ্যমে একেবারে দলিল সেই উনিশশো আর এই ওয়েবসাইটে সম্পূর্ণ দলিলগুলো সেখানে সন্নিবেশিত থাকবে। সাধারণত বাংলাদেশে উনিশশো আট সাল থেকে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। উনিশশো আট সাল থেকে বর্তমান পর্যন্ত একশো পনেরো বছরের ইতিহাসে যতগুলো দলিল এখন পর্যন্ত তৈরি হয়েছে, প্রত্যেকটা দলিলের তথ্যই এই ওয়েবসাইটে সংরক্ষণ করা থাকবে এবং ওয়েবসাইটটা সকলের জন্য থাকবে উন্মুক্ত। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভূমি মালিকই ওনার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভূমি মালিক ওনার সার্বিক তথ্য যদি ওনার কাছে থাকে বা দলিল সম্পর্কিত পরিপূর্ণ তথ্য যদি ওনার কাছে থাকে, উনি সেই তথ্যগুলোর আলোকে উনি এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে ওনার দলিলের সম্পূর্ণ তথ্য উনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। এমনও হবে যে অনেক পুরাতন দলিল হয়তো সিএস রেকর্ডের সময় দলিলটা হয়েছে বা এসএ রেকর্ডের সময় দলিলটা হয়েছে, সেই সময়কার দলিল ওনার সংগ্রহে এখন আর নাই, সেই দলিল হারিয়ে গিয়েছে, এখন ওই দলিল ওনার প্রয়োজন। এমত অবস্থায় এমত অবস্থায় ওনার দলিলের তথ্য সম্পূর্ণ ওনার কাছে আছে, অর্থাৎ ক্রেতা বিক্রেতার নাম ওনার কাছে আছে, মৌজার নাম ওনার কাছে আছে, এমনকি দলিলটা কত সালে তৈরি হয়েছিল সেটা বিষয়টিও তার কাছে হয়তো মনে আছে বা তার মনে নেই, এটা নিয়ে এমনকি দলিলটা কত সালে তৈরি হয়েছিল সেটাও তার মনে আছে। এমত অবস্থায় উনি যদি মনে করে যে দলিল সার্চ করার দরকার এবং দলিলের সার্বিক তথ্য ওনার জানার প্রয়োজন, সেক্ষেত্রে উনি চাইলেই কিন্তু এই অনলাইনে যে ওয়েবসাইট সরকারের পক্ষ থেকে তৈরি করা হচ্ছে এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে ওনার দলিলের সম্পূর্ণ তথ্য উনি যাচাই বাছাই করে দেখতে পারবেন। ইতিমধ্যে পৃথিবীর অনেক উন্নত দেশেই কিন্তু এ ধরনের পদ্ধতিতে দলিল সংগ্রহ করা হয়েছে এবং দলিল সংরক্ষণ করা হয়। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানেও দলিল দলিলের সার্বিক কার্যক্রম অনলাইনে এখন সম্পাদিত হয় এবং দলিলের সম্পূর্ণ তথ্য অনলাইনে সংরক্ষণ করা হয়, যার কারণে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভূমি মালিকগণ ওনাদের দলিল সম্পর্কিত সার্বিক তথ্য ওনারা যাচাই বাছাই করে নিতে পারেন। এমনকি যখন প্রয়োজন যদি দলিলে অরিজিনাল কপি হারিয়ে যায়, দলিলের সার্টিফাইড কপি ওঠানোর দরকার, সেক্ষেত্রে ওয়েবসাইটে নির্দিষ্ট পরিমাণ ফি জমা দেওয়ার মাধ্যমে ওনারা ওনাদের দলিলের সার্টিফাইড কপি বা নকলও ওনারা উঠিয়ে নিতে পারেন। এবং বাংলাদেশের প্রেক্ষাপটেও এই পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, কেননা বর্তমান সরকারের মূল মিশন হচ্ছে সকল সেক্টর থেকে দুর্নীতিকে একেবারে জিরো পর্যায়ে নামে নিয়ে আসা, যার কারণে বাংলাদেশের সবথেকে বড় দুর্নীতির আখড়ায় পরিণত হওয়া এই ভূমি অফিসটিকে যেহেতু দুর্নীতি মুক্ত করতে চায় এই সরকার, তার কারণে প্রত্যেকটা ভূমি সেবা কার্যক্রমে অনলাইনের আওতাভুক্ত নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা সেবা কার্যক্রম যখন অনলাইনের আওতায় নিয়ে আসা হবে তখন কোনো কর্মকর্তা কর্মচারী অন্যায়মূলকভাবে কোনো ভূমি মালিকের কাছ থেকে বাড়তি টাকা বা অন্যায়ভাবে বা অন্যায়ভাবে তেনার কাছ থেকে কোনো বাড়তি টাকা তিনি কিন্তু চেয়ে নিতে পারবেন না। এমনকি তিনি কোনো কৌশল অবলম্বন করেও তাকে বাড়তি টাকা প্রদানে তিনি কিন্তু কোনো ধরনের পদক্ষেপ বা তিনি কৌশল অবলম্বন করতে পারবেন না। যদিও বাংলাদেশে কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে ভূমি মালিকদের কাছ থেকে এ সকল কর্মকর্তা কর্মচারীরা যারা ভূমি অফিসের সাথে জড়িত তারা ঘুষ গ্রহণ করে থাকে। সকলেই যে এরকম কাজের সাথে জড়িত তা নয়, তবে বিশেষ কিছু কর্মকর্তা কর্মচারী আছে যারা এই ধরনের ন্যাক্কারজনক পদ্ধতিতে ভূমি মালিকদের থেকে অবৈধভাবে বাড়তি টাকা হাতিয়ে নেয় এবং এক্ষেত্রে বিভিন্ন কৌশল তারা অবলম্বন করে। আর ভূমি মালিকগণ তারা সহজ সরল হওয়ার কারণে তারা এই কৌশল বুঝতে না পেরে তারা কিন্তু এই বাড়তি টাকা তাদেরকে প্রদান করে। এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি এই পদ্ধতিতে এখন ভূমি সেক্টরে যতগুলো দলিল ইতোমধ্যে সম্পাদিত হয়েছে, যতগুলো রেজিস্টার কার্যালয়ে ভূমি দলিল ইতোমধ্যে সম্পাদিত হয়েছে, সে সকল দলিলগুলো উনিশশো আট সাল থেকে পর্যায়ক্রমে বর্তমানে অনলাইনে স্ক্যান করার মাধ্যমে এই দলিলগুলো ওই ওয়েবসাইটে অর্থাৎ সরকারের একটা নির্দিষ্ট ওয়েবসাইটে সংগ্রহ করা বা সংরক্ষণ করার ব্যবস্থা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। এবং বর্তমান দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সকল দলিল স্ক্যান করা হয়ে গেলে এই ওয়েবসাইট সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। যেমন বর্তমানে ভূমি মালিকগণ চাইলেই অনলাইনেই তারা ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে land dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে তারা অনলাইনে নিবন্ধন কার্যক্রম করে যেমন ভূমির উন্নয়ন কর বা আপনার জমির খাজনা প্রদান করতে পারে, ঠিক একইভাবে ঠিক একইভাবে ভূমি মালিকগণ তারা যদি ভূমি সেবা গ্রহণ করতে চায় সেক্ষেত্রে তারা অনলাইনে এভাবে ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে তাদের দলিল সম্পর্কিত সার্বিক তথ্য যেমন জেনে নিতে পারবে, ঠিক তেমনইভাবে এই দলিলটা তারা যদি হারিয়ে যায় বা দলিলের নকল ওঠানো দরকার সেক্ষেত্রে তারা সরকারকে একটা নির্দিষ্ট পরিমাণ ফি জমা দিয়ে অর্থাৎ ওয়েবসাইটে তারা ফি জমা দিয়ে কোনো কর্মকর্তা কর্মচারীর সাথে যোগাযোগ করা ছাড়াই নিজেরাই স্বয়ংক্রিয়ভাবে এই দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে পারবেন।